নমস্কার, স্বাগত ফোর্থ পিলার উইথ the পিপলে। 1996 সালে, আজ থেকে 28 বছর আগে, তালিবানরা প্রথম কাবুল দখল করল। আফগানিস্তানের দূরবর্তী এলাকাগুলো থেকে আগেই তারা দখল করেছিল, সেগুলো থেকে এগোতে এগোতে ক্রমশ তারা এসে কাবুল দখল করল। কাবুল দখল করার পর তখনকার অবস্থা, কাবুলের অবস্থা, আফগানিস্তানের অবস্থা কভার করতে সাংবাদিক হিসেবে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। তখনকার আফগানিস্তানে কাবুলে তালিবান সরকারের একটা গুরুত্বপূর্ণ দপ্তরের নাম ছিল ওয়াজিরাত ইয়ে নাইব ইয়ে ফাজিলাত। bangla করলে দাঁড়ায়, ইংরেজি করলে দাঁড়ায় department of vices and virtues, অপরাধ এবং কি বলবো ভার্চুজ মানে সততা, তার দপ্তর। আমার এখন মনে হচ্ছে আমাদের রাজ্য এই পশ্চিমবঙ্গে, ভারতের একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এই জাতীয় একটি দপ্তর স্থাপন করা খুব দরকার। কারণ এই জাতীয় একটি দপ্তর ছাড়া সরকারি এই যে উদ্যোগে প্রসাদ বিতরণ, দীঘায় যে Jagannath মন্দির হয়েছে, মানে Jagannath ধাম সংস্কৃতি কেন্দ্র, এই সংস্কৃতি কেন্দ্র সংলগ্ন মন্দিরের যে প্রসাদ বিতরণ, International Society for Krishna Consciousness ISKCON এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগে, এরকম একটা দপ্তর ছাড়া কি করে হবে তো বোঝা খুব মুশকিল। হ্যাঁ, বোঝা গেল যে জেলা শাসক, মহকুমা শাসক তারা এটা তদারকি করবেন, মানে বন্যা বা কোনো দুর্ভিক্ষ, খরার সময় ত্রাণ বিতরণের মতো, বা ভোটের সময় ভোটের কাজ পরিচালনার মতো এই কাজগুলো তারা তদারকি করবেন, বোঝা গেল। কিন্তু জেলা শাসক, মহকুমা শাসকরা কি প্রসাদ বিতরণের জন্য যথেষ্ট যোগ্য? মানে তাদের তো একটা সংবিধান অনুসারে কাজ করার কথা, সেখানে তো দেশটা ধর্মনিরপেক্ষ হওয়ার কথা, তার সরকারের রাষ্ট্রযন্ত্রের ধর্মনিরপেক্ষ হওয়ার কথা, প্রসাদ বিতরণ কি তাদের দ্বারা হবে? এই প্রশ্নটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। প্রসাদ এই পাবেটা কারা? ঠিক আছে, বুঝলাম কোনোভাবে একটা প্রসাদ তৈরি হবে, সেই প্রসাদের সঙ্গে মিশিয়ে একটু বৃহত্তর প্রসাদ তৈরি হবে, মানে দ্বিতীয় প্রজন্মের প্রসাদ আর কি। সেই প্রসাদ শেষ পর্যন্ত বাড়ি বাড়ি পৌঁছানো হবে। কাদের বাড়ি বাড়ি? নিশ্চয়ই শুধু হিন্দুদের বাড়ি বাড়ি। পশ্চিমবঙ্গের মুসলিম জনসাধারণ একটা মন্দিরের প্রসাদ পাওয়ার জন্য নিশ্চয়ই সাদর আগ্রহে বসে নেই। অর্থাৎ কিনা এই প্রসাদ পাঠানোর সময় রাষ্ট্র, আমি সরকার না রাষ্ট্রই বলবো, রাষ্ট্র আমাকে নির্দিষ্ট ধর্মের জন্য চিহ্নিত করছে।
এখন ধরা যাক জন্মসূত্রে হিন্দু, কিন্তু তিনি ঠিক Jagannath দেবের ভক্ত নন, এরকম তো আছে অনেক। আমাদের হিন্দু ধর্মের বৈচিত্র্য বৈশিষ্ট্যই তো হলো এটা। সকালবেলা আমি যখন প্রাতঃভ্রমণে যাই তখন বহু মানুষের সঙ্গে দেখা হয়, অনেকে সম্বোধন করেন রাম রাম বলে। তার উত্তরে সবাই কিন্তু রাম রাম বলেন না, কেউ কেউ শুধু নমস্কার বলেন, কেউ কেউ বলেন রাধে রাধে, কেউ কেউ বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অর্থাৎ ঈশ্বরের নাম দিয়ে সকালবেলা কাউকে সম্বোধন করতে হয় পরিচিত কোনো ব্যক্তিকে, সেখানেও তো আমাদের এত বৈচিত্র্য। Jagannath ধামের প্রসাদ কারো পছন্দ নাও হতে পারে। হিন্দুদের মধ্যে মানে জন্মসূত্রে হিন্দু কিন্তু ঈশ্বরে অবিশ্বাসী এরকমও থাকতে পারেন। আমাদের দেশ, আমাদের শাসন ব্যবস্থা, আমাদের সংবিধান তারও সুযোগ করে দিয়েছে। প্রয়াত রাজ্যসভার সদস্য সীতারাম ইয়েচুরি তিনি রাজ্যসভায় সগর্বে ঘোষণাই করেছিলেন যে তিনি অ্যাথেইস্ট, তিনি ঈশ্বরে বিশ্বাস করেন না। তা সত্ত্বেও তার কোনো নাগরিক অধিকার খর্ব করার কোনো ব্যবস্থা আমাদের সংবিধানে নেই। কিন্তু সরকার আমাকে চিহ্নিত করে দিচ্ছে প্রসাদ পাঠিয়ে যে আমি হিন্দু, এবং প্রত্যাশা এই যে সরকারের প্রতি আমি কৃতজ্ঞ থাকবো নিশ্চয়ই প্রসাদ পাওয়ার জন্য। ভোট দেওয়ার কথা আসছে না, কিন্তু নিশ্চয়ই সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো প্রসাদ পাইয়ে দেওয়ার। এবার অব্যবহিত পরে যে প্রশ্নটা আসে, এই মাত্র 2-3 দিন আগেই কুরবানির ঈদ গেল, ঈদুল আজহা, কুরবানির ঈদ। এই কুরবানির যে মাংস, সে মাংস পবিত্র বলে গণ্য হয়। মুসলিমদের মধ্যে প্রথা আছে এই মাংস পরস্পরকে মধ্যে পরস্পর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বন্টন করা, রান্না করা মাংস, কাঁচা মাংস, রান্না করা মাংসের পদ অমুসলিম বন্ধুদের বাড়িতে পাঠানোর প্রথা আছে, আমার বাড়িতেও আসে। তো এই যে পুজোর প্রসাদের পরে তো বহু ভোটার বাকি রয়ে গেল, বহু নাগরিক বাকি রয়ে গেল, ভোটের হিসেবে 30% মতো বাকি রয়ে গেল। তাদের বাড়িতে কি কুরবানির পর সরকার মাংস পাঠাবে? এ প্রশ্ন তো রয়ে গেল। এখন যদি মাংস পাঠানো হয় তো সেই মাংস কোল্ড চেনের মাধ্যমে পাঠানো হবে নাকি স্থানীয়ভাবে প্রক্রিয়া করা হবে? মিষ্টি তো বুঝলাম, মিষ্টি একটা মিষ্টি বাক্স যে কোনো সাধারণ বাঙালি বাড়িতে স্বাগতই হওয়ার কথা। সে তার ঈশ্বর ভক্তি যত প্রবলই হোক বা যত ক্ষীণই হোক না কেন, মিষ্টির বাক্স নিশ্চয়ই কেউ প্রত্যাখ্যান করবেন না। মিষ্টি তো বুঝলাম যে হ্যাঁ, একটু কোথাও তো যেমন ওই পুজোর সময় চরণামৃত যেরকম ভাবে তৈরি হয় আর কি, এক চামচ জলের মানে অল্প একটু দই মধু অনেকটা জলে মিশিয়ে দিয়ে সেটা চরণামৃত হয়ে যায়। সেটা বুঝলাম যে হ্যাঁ, মূল মন্দিরের প্রসাদ তাকে কিছুটা ডাইলিউট করে অনেকখানি অন্য কিছুর সঙ্গে মিশিয়ে, ছানা ক্ষীর ইত্যাদির সঙ্গে মিশিয়ে প্রসাদ তৈরি হয়, বুঝলাম। মাংসের ক্ষেত্রে কি হবে? অতি গুরুতর প্রশ্ন। মাংস তো এরকম মেশামেশি করাটা খুব বিপজ্জনক আমাদের দেশে।
আমাদের দেশের মধ্যে দুটি জায়গাতেই, কেরালা এবং পশ্চিমবঙ্গ, এই দুটি জায়গাতেই গরুর মাংস, শুয়োরের মাংস এবং পাঁঠার মাংস, তিন রকম মাংসই বাজারে প্রকাশ্যে বিক্রি হয়। আমাদের রাজ্যে এখনো পর্যন্ত হয়। কেরালাতে এখনো পর্যন্ত একই বাজারে একই দোকানেও পাওয়া যায়, পশ্চিমবঙ্গে পাওয়া যেত নিউ মার্কেটে কিছু দোকান। তারপরে সংখ্যায় কম হলেও সর্বধর্ম সমন্বয় সাধনের যে মহান বার্তা আমরা প্রচার করি সেটা দেখানোর জন্য অন্তত বড়দিনেও কিছু একটা করা দরকার। শুধু পার্ক স্ট্রিটে আলো জ্বলবে, অ্যালেন পার্কে অনুষ্ঠান হবে, এটা তো যথেষ্ট নয়। খ্রিস্টানরা তো শুধু কলকাতা শহরে বা পার্ক স্ট্রিট অঞ্চলে সীমাবদ্ধ নন, খ্রিস্টানরা ছড়িয়ে আছেন রাজ্যের বহু জেলাতে, দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, নদিয়া জেলাতে, উত্তর 24 পরগনাতে প্রচুর খ্রিস্টান রয়েছেন। তাদের কি বড়দিনের কেক পাঠানো হবে? তাই প্রশ্নটা ওইটাই যে পুজোর পেড়ার পর কুরবানির মাংস আর বড়দিনের কেক, এ দুটোও কি বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে? লক্ষ্য করুন, ধর্মের ভিত্তিতে রাষ্ট্র আমাকে চিহ্নিত করে দিচ্ছে, সরকার আমাকে চিহ্নিত করে দিচ্ছে, এবং একই সঙ্গে যে বিভাজনের বিরুদ্ধে আমরা সবসময় কথা বলি সে বিভাজনটাও কিন্তু প্রকট হচ্ছে। প্যারার বা যে ফর্মেই যেভাবেই আসুক না কেন, পুজোর প্রসাদ তার বাক্স এক প্রতিবেশীর ঘরে আসবে, আরেক প্রতিবেশীর ঘরে আসবে না, কারণ তার ধর্ম আলাদা। সংবিধানের নামে শপথ নেওয়া কোন সরকার, কোন রাষ্ট্র কি এটা করতে পারে? মনে রাখা দরকার, ঈশ্বর ভক্তি খুব ভালো জিনিস, ঈশ্বর ভক্তির সঙ্গে ধর্মের রাজনীতির মিশেল আরো ভালো জিনিস। ঈশ্বর ভক্তির সঙ্গে ধর্মের সঙ্গে রাজনীতির মিশেল ভোটের বাক্স, ভোটের ময়দানেও দারুণ সফল ককটেল, ভোটের টেবিলেও ভোটের দারুণ সফল ককটেল, কোনো সন্দেহ নেই। এ দেশের গত 20 বছরের রাজনীতি তার সব থেকে প্রত্যক্ষ প্রমাণ। কিন্তু মনে রাখতে হবে একই সঙ্গে অন্তত কাগজে কলমে আমাদের রাষ্ট্র পরিচালনার মধ্যে, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ধর্মের কোনো স্থান নেই। আমাদের দেশের জনপ্রতিনিধি, মন্ত্রী, তারা ঈশ্বরের নামে অনেকেই শপথ নেন, নিতেই পারেন, কিন্তু নেওয়ার কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। পৃথিবীর বহু দেশে বাধ্যবাধকতা আছে, আমাদের দেশে কিন্তু নেই। আমাদের দেশে কিন্তু কনস্টিটিউশনের নামে, সংবিধানের নামে শপথ নেওয়া যায়। আমরা কিন্তু আমাদের দেশের সংবিধানকে আনুষ্ঠানিকভাবে কাগজে কলমে সেই স্থানে রেখেছি। আমেরিকার কারেন্সি নোট US ডলারে লেখা থাকে ইন গড we trust. ঈশ্বরে বিশ্বাস না করাটা আমেরিকার রাষ্ট্র ব্যবস্থার কাছে গ্রহণযোগ্য নয়। আমাদের কিন্তু তা লেখা থাকে না।
এই যে একটা ধর্মনিরপেক্ষ বহুত্ববাদী ব্যবস্থার মূলে আমরা আঘাত করছি সরকারিভাবে, প্রশাসনকে ইনক্লুড করে, জেলা শাসক মহকুমা শাসকদের প্রসাদ বিতরণের কাজ করিয়ে, তাতে আমাদের সাংবিধানিক ব্যবস্থা, আমাদের সাংবিধানিক শাসনের যে মর্যাদা, তা কি ক্ষুণ্ণ হচ্ছে না? বলা হচ্ছে যে এদেশের অন্য রাজ্য ধর্মের ক্ষেত্রে সরকারের হস্তক্ষেপ আছে, কেরালাতে আছে, তামিলনাড়ুতে আছে। সেখানে ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে সরকারের একটা ভূমিকা আছে, সরকারের নজরদারি আছে, সরকারের প্রতিনিধিত্ব আছে। সেগুলো হচ্ছে বহু প্রাচীন ধর্মীয় প্রতিষ্ঠান, তার সঙ্গে বহু মানুষের জীবন জীবিকা জড়িত এবং বহু বহু কোটি টাকার সম্পত্তি জড়িত। সেখানে রাষ্ট্র তার দায়িত্ব পালন করে, সেই সম্পত্তির তার রক্ষণাবেক্ষণ, তার ব্যবহার তা যাতে ন্যায়সঙ্গত আইনসঙ্গতভাবে হয় তা দেখার জন্য। কিন্তু একজন মুখ্যমন্ত্রী, তার উদ্যোগে একটি মন্দির তৈরি হলো, সেই মন্দিরের প্রসাদ সরকার নানা জায়গায় বিতরণ করছে, এ নজির কিন্তু এদেশে এখনো পর্যন্ত আছে বলে আমার জানা। হ্যাঁ, প্রসাদ বিতরণ অনেক রকম দেখেছি। শুরুতে একটা আফগানিস্তানের কথা বলছিলাম, শেষ করি একটা তামিলনাড়ুর গল্প দিয়ে। 2009 সালের লোকসভা নির্বাচনে তামিলনাড়ুতে আমি কভার করছিলাম টেলিভিশন চ্যানেলের হয়ে। গিয়েছিলাম মাদুরাই শহরে। সে শহর থেকে, মাদুরাই কেন্দ্র থেকে লোকসভায় প্রতিনিধিত্ব করছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, মাফ করবেন, আলাগিরি। আলাগিরি হচ্ছেন স্টালিনের দাদা, বৈমাত্রেয় দাদা, ডিএমকে নেতা করুণানিধির পুত্র। তখন দেখেছিলাম মাদুরাইতে বিখ্যাত মীনাক্ষী মন্দির আছে, মীনাক্ষী টেম্পল, দারুণ চমৎকার ভাস্কর্য, দক্ষিণ ভারতের অন্যতম উল্লেখযোগ্য একটা মন্দির। সেই মীনাক্ষী মন্দিরের প্রসাদ ভোটের 3-4 দিন আগে সমস্ত ভোটদাতার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছচ্ছে। প্রসাদ পৌঁছচ্ছে একটা ছোট সাদা খামের মতো একটা প্যাকেট বলবো, ঠিক খাম নয়, একটা প্যাকেটে করে। সেই প্যাকেটে রয়েছে মীনাক্ষী মন্দিরের প্রসাদী একটা মিষ্টি, পেঠা জাতীয়, পেয়ারা ঠিক না, পেঠা জাতীয় একটি মিষ্টি, দু চারটি ফুলের পাপড়ি এবং 500 টাকার কয়েকটি নোট। 500 টাকার কটা নোট বলুন তো? সেই বাড়িতে যতগুলি ভোটার ততগুলি নোট।
আমি একেবারেই তার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারি উদ্যোগের কোনো তুলনা করছি না, কিন্তু পুজোর প্রসাদের নামে খামে করে 500 টাকার নোট, যতজন ভোটার ততগুলি 500 টাকার নোট বিতরিত হচ্ছে। 2009 সালের লোকসভা নির্বাচনের আগে তামিলনাড়ুর মাদুরাইতে সাংবাদিক হিসেবে আমি সুদীপ্ত সেনগুপ্ত স্বচক্ষে দেখেছি। প্রসাদ কথাটির সঙ্গে সংযুক্ত হচ্ছে প্রসন্ন হওয়া, খুশি হওয়া, সন্তুষ্ট হওয়া। digha মন্দিরের প্রসাদ পেয়ে বাঙালি কতটা প্রসন্ন হবেন তা আগামী দিনে নিশ্চয়ই আগামী বছর ভোটের ফলাফল বলবে। কিন্তু এই প্রসাদ বিতরণের মাধ্যমে যে বিভাজন নতুন করে সমাজে সরকারের দিক থেকে করা হলো, নাগরিককে চিহ্নিত করা হলো হিন্দু বলে, এবং অবশ্যই যুক্তিসঙ্গতভাবে তার সূত্র ধরে কিছু নাগরিককে চিহ্নিত করা অহিন্দু বলে, তা কি সমাজের পক্ষে ভালো হলো? এবং ওই যে প্রশ্নটা তলায় ঝুলিয়ে রেখেছি, পুজোর প্যারা তো বোঝা গেল, তারপর কি কুরবানির মাংস আর বড়দিনের কেকও আসবে? আমরা জানি না আসবে কি আসবে না, কিন্তু প্রত্যাশা তো থাকতেই পারে। এই ধরা যাক যারা খেতে ভালোবাসেন কিন্তু দেবদ্বিজে অতটা ভক্তি নেই, তারা তো বলতে পারেন হ্যাঁ প্রসাদটা নিলাম বটে, মাংস আর কেক থেকে কেনই বা বঞ্চিত হব, ওগুলোও তো প্রসাদ, ওই প্রসাদও কেন আসবে না আমার বাড়িতে? এই প্রশ্নটা আপনাদের সামনে রেখে আজকে অনুষ্ঠান শেষ করছি। অনেক ধন্যবাদ, নমস্কার।